আর বিলম্ব না করে ওই শব্দ অনুসরণ করে আমাকে তীর নিক্ষেপ করতে হবে। আমি আর বিলম্ব না করে ওই জলের শব্দ শুনে আমি ওই নিক্ষেপ করলাম।
ওরে ওরে দুষ্ট রাজা, তুই আজ অকালে ওই হরিণ শিশুটাকে হত্যা করেছিস, তাই তোর অকালে পুত্র হারা হতে হবে, তোরও সন্তানের শোক পেতে হবে, তোর সন্তানের সর্পাঘাতে মৃত্যু হবে।
না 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 না, একে এ কি দৈববাণী ভেসে এলো আমার কর্ণে। কে যেন বলছে আমার পুত্র মাধব মরিবে সর্পাঘাতে। না না, আমি একথা বিশ্বাস করি না, এসব ছলনা। আমি এখন করিব জঙ্গলে জঙ্গলে হরিণ শিকার।
তুই এই জঙ্গলের মধ্যে আমাদের হরিণ শিকার করেছিস।
আরে আরে জঙ্গলি দল, তোরা সরে যা আমার সম্মুখ হতে। আমি এখন এই জঙ্গলের মধ্যে হরিণ শিকার করব।
আমাদের বাবুজির আদেশ, তুই আমাদের এই জঙ্গলের মধ্যে হরিণ শিকার করেছিস।
আরে জঙ্গলি দল, কেন এলি আমার কাছে বাধা দিতে? সরে যা, নইলে আমার হাতের অস্ত্র দিয়ে তোদের ওই মস্তক করিব ছেদন।
আমাদের সর্দারজির আদেশ আছে।
সর্দার?
হ্যাঁ,
এমন কি কে সর্দার? আমি দেখতে চাই কেমন সর্দার।
সে আমাদের বাবুজি।
তার বারণ আছে এই জঙ্গলের মধ্যে হরিণ শিকার করার জন্য। আমি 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 তোর কথা মানি না। আমি এখন করিব হরিণ শিকার।
না সর্দারজি, একদম আমাদের ওই জঙ্গলে হরিণ শিকার করবে না।
আরে না না, সরে যা আমার সম্মুখ থেকে। আমি যখন এসেছি আমি এখনই করব হরিণ শিকার।
সর্দারজি,
এই বাবু, আমাদের জঙ্গলের মধ্যে এ ভদ্রলোক হরিণ শিকার করেছে।
আমাকে তলব করিয়া আছিস কেন?
এই দেখো বাবুজি, এই ভদ্রলোক আমাদের হরিণ শিকার করেছে জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে প্রবেশ করে আর তুই হরিণ
এই জঙ্গলি দল,
শিকার করেছিস।
আমার সম্মুখ হতে সরে যা। আমার ইচ্ছে আমি এই জঙ্গলের মধ্যে হরিণ শিকার করব।
এই ভদ্রলোককে ওই জানিস লয়, এই গভীর জঙ্গলের মধ্যে এটা আমার ডেরা। কত বাঘ ভাল্লুকের সঙ্গে আমি লড়াই করিয়া আছে, তবে এই জঙ্গলটা আমার দখলে আছে। আর তুই কি না?
আরে জঙ্গলির দল, সরে যা আমার সম্মুখ হতে, নইলে আমার অস্ত্র দিয়ে তোর মস্তক করিব ছেদন।
কত বাঘ ভাল্লুক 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 আমার কাছে পরাজিত হয়ে পালিয়া গেছে, আর তুই ভদ্রলোক আমার সঙ্গে যুদ্ধ করবি? ওই তোর বাহুতে কত শক্তি আছে, যুদ্ধের সাথ মিটিয়ে দেব।
তবে আমি দেখতে চাই তোদের বাহুতে কত শক্তি আছে। আমাদের পেশা যুদ্ধ, শিকার করা। আমিও দেখতে চাই তোর বাহুতে কত শক্তি সঞ্চয় করেছি।
এই ভদ্রলোক চোরা, এ ভদ্রলোকের বাচ্চা, এবার আমি তুহার চানটা
আমাকে মাফ করে দাও সর্দারজি। সত্যি তোমরা মানুষ, এই জঙ্গলে থাকলে তোমাদের শক্তি অসীম ক্ষমতা, তাহলে তোমাদের এই হরিণ শিশুকে হত্যা করে যে আমি অন্যায় করেছি, তার জন্য তোমার কাছে আমি ক্ষমা ভিক্ষা চাইছি। আমাকে ক্ষমা করে দাও সর্দার।
শিকার করিয়ালে। সবার বড় মানুষ সত্য, তার উপরে লাই।
আমি যে ভুল করেছি সর্দার, আজ তোমরা জঙ্গলে থাকলেও তোমরা মানুষ, তোমরা যে রক্তে মাংসে গড়া, তাই আমি তোমাদের কাছে যে অন্যায় করেছি এর জন্য আমি ক্ষমা ভিক্ষা চাইছি।
যা, আমি তুহাকে ছাড়িয়া দিলাম, চলিয়া যা, আবার ডেরা ছাড়িয়া তুই চলিয়া
হ্যাঁ, আমি চলে যাচ্ছি সর্দার। তবে যাওয়ার সময় আমি বলে যাই আমার এক মর্মান্তিক কাহিনী। আমি এই তোমাদের এই জঙ্গলে যখন হরিণ শিশুটিকে হত্যা করলাম, অদূর থেকে ভেসে এলো এক দৈববাণী, আমার একমাত্র পুত্র মরিবে সর্পাঘাতে। জানি না সর্দার, বিধাতা আমার ভাগ্যে কে লিখে আছে। আমি তোমাদের ডেরা ছেড়ে চলে যাচ্ছি সর্দার, আমি তোমাদের ডেরা ছেড়ে।
যা যা যা, চলিয়া যা। সালা ভদ্রলোকের বাচ্চা শিশু হরিণটা জান করিয়া নিয়ে আছে।
সর্দারজি, হ্যাঁ সর্দার, বলো সর্দার।
এই ঝন্ড, যুদ্ধ করিয়া হবে, বড় ক্লান্ত হইয়াছে, যা হরিণ ছালাটাকে নিয়ে আসবে, খানা পিনা হবে,
কি বলেছে সর্দারজি?
তাড়াতাড়ি নিয়ে
ঠিক আছে সর্দারজি, এই হরিণী ছানাটাকে নিয়ে আমি
আমি তাহলে ডেরায় ফিরে যাচ্ছে।
এই হরিণী ছানা নিয়ে আমরা এখন ডেরায় ফিরে যাবো সর্দারজি।
তাই তো দেখতে দেখতে এক সপ্তাহ কাল মহারাজ গেছে হরিণ শিকার করতে গভীর অরণ্যে, কিন্তু এখনো ফিরে আসছে না কেন? তবে কি
ফিরে এসেছি মন্ত্রীবর, আমি নিশ্চিন্ত মনে শিকার করে আবার ফিরে এসেছি।
মহারাজ আপনি নিশ্চিন্ত শিকার করে ফিরে এসেছেন?
হ্যাঁ, কিন্তু কিন্তু মাথায় করে নিয়ে এসেছি এক মর্মান্তক অভিশাপের বাণী।
অভিশাপের বাণী?
হ্যাঁ মন্ত্রীবর।
এমন কি অভিশাপ নিয়ে ফিরে এসেছেন মহারাজ?
না মন্ত্রীবর না, তা তোমরা শুনতে চেও না। তোমরা সেই অভিশাপের বাণী শুনলে তোমরা সহ্য করতে পারবে না। তাই বলছে তোমরা শুনতে চেও না সেই অভিশাপের কথা।
এ কি বলছেন মহারাজ? অভিশাপের বোঝা আপনি বয়ে বেড়াবেন? বলুন না মহারাজ, আমি যে আপনার সুখ দুঃখের সাথী, আমি যে আপনার রাজ্যের সবসময় মঙ্গল কামনাই করে এসেছি।
আমি জানি মন্ত্রীবর, জানি।
বলুন মহারাজ,
আজ তুমি সুখ দুঃখের সাথে, তোমাকে ছাড়া কাকে বলবো আমি? তোমাকে বলে যে আমার এই বধির মনটাকে আমি হালকা করতে চাই। তাই তাই শোনো মন্ত্রীবর, আমি ওই জঙ্গলে গেলাম যখন হরিণ শিকার করতে, আমি এক হরিণ শিশুকে আমি হত্যা করার সঙ্গে সঙ্গে অদূর থেকে ভেসে এলো এক মর্মান্তক দৈব মানে আমার একমাত্র পুত্র মাধব মরিবে সর্পাঘাতে।
বলুন মহারাজ। সর্পাঘাতে?
হ্যাঁ মন্ত্রীবর,
এ কি বলছেন মহারাজ?
মন্ত্রীবর,
মাধব কুমার সর্পাঘাতে মারা যাবে, এর কি কোনো উপায় নেই মহারাজ?
উপায় উপায় আছে মন্ত্রীবর, উপায় আছে।
উপায় কি? উপায় আছে?
আমি যদি আমার পুত্র মাধবকে 12 বছরের কন্যার সঙ্গে বিবাহ দিতে পারে, তাহলে তাহলে আমার পুত্র যে ওই অভিশাপের বাণী থেকে রক্ষা পাবে। তাই তাই আমি বলতে চাই মন্ত্রীবর, আর বিলম্ব না করে তুমি একটিবার এই সারা রাজ্যে চেষ্টা করে দেখো কার ঘরে আছে 12 বছরের কন্যা। আমার পুত্র মাধবকে যে বিবাহ দিয়ে আমি অভিশাপের বাণী হতে মুক্ত হতে চাই।
বেশ মহারাজ, আমি আপনার কথা মতো রাজ্যের সমস্ত প্রান্তে দামা বাবাজি ঘোষণা করে দেব, মাধব কুমারের সঙ্গে 12 বছরের কন্যার বিবাহ দেব। তাই তাই আপনি চিন্তা করবেন না মহারাজ, আমি যেমন করে হোক এই রাজ্যের মধ্যে তন্ন তন্ন করে অনুসন্ধান করব কার ঘরে 12 বছরের কন্যা আছে। আমি আসি মহারাজ, আমি আসি।
বেশ মন্ত্রীবর, বেশ।
ওগো ঠাকুর, আমি জানি অনেক অন্যায় অপরাধ করেছি তোমার চরণে। আমি যদি অন্যায় করে থাকি তার সাজা আমাকে দাও ঠাকুর। আমার একমাত্র পুত্র যদি সে আমাকে ছেড়ে চলে যায়, ভবিষ্যতের জন্য কে বসবে এই রাজ সিংহাসনে? ওগো ঠাকুর, তুমি আমাকে অদূর থেকে আশীর্বাদ করো, আমার একমাত্র পুত্র মাধবকে যেন আমি বাঁচিয়ে রাখতে পারি ঠাকুর, আমি বাঁচিয়ে রাখতে পারি।
এই তো আমি এসেছি নদীর ঘাটে, কিন্তু কুমার জামাই বলেছিল রূপসী তোমার সঙ্গে আমার দেখা হবে ওই নদীর ঘাটে, কিন্তু এখনো তো কুমার এলো না। তবে সে কুমার কোথায়? দেখতে দেখতে আজ বেলা যে বয়ে গেল, কখন ফিরে যাবো আবার রাজ্যের মধ্যে? না না, আর বিলম্ব না করে এই কলসিতে জল নিয়ে আমি তাড়াতাড়ি ফিরে যাব। ওই আমার বেলা অবসান, কলস লইয়া ঘাটে আসিলাম, আমার বেলা অবসান, আমার বেলায় অবসান, কলস লইয়া ঘাটে আসিলাম, আমার ওই আমি ঢেউ দিয়া কলসি ভরিলাম, ওই আমি ঢেউ দিয়া কলসি ভরিলাম, ওই আমার এ ভরা যৌবনে কলস লইয়া ঘাটে আসিলাম। আমি ঢেউ দিয়া কলসি ওই আমি ঢেউ দিয়া কলসি ভরিলাম, ওই আমার এ ভরা যৌবনে কলস লইয়া ঘাটে আসিলাম, আমার বেলায় অবসান। কলস লইয়া ঘাটে আসিলাম, আমার বেলায় অবসান। কলস লইয়া ঘাটে আসিলাম।
সখী, এ কি রে দাসী? সখী, তুমি এখানে?
তুই এখানে কেন?
আমি তোমাকে সারা জায়গায় তন্ন তন্ন করে খুঁজছি সখী।
তাই বুঝি। ওরে দাসী, তুই খুঁজতে খুঁজতে আমার কাছে ছুটে এলি কেন?
সখী, তুমি আমাকে একটা গান শোনাও না সখী।
ও তুমি গান শুনবে, তবে শোন রে সখী। ও দাসী রে, ও দাসী, বলি যে তোর শোন, আজ প্রাণ বন্ধু বিনা পণ হইল চাটন। দাসী রে, দাসী রে, দাসী বলি যে তোর শোন, প্রাণের বন্ধুর বিনা পণ হইল চাটন। দাসী রে, দাসী রে, ও দাসী বলি যে তোর শোন, প্রাণের বন্ধু বিনা পণ হইল চাটন। দাসী রে, সুখ খাইল ফুলের মধু অলি নাহি পায়, দাসী অলি নাহি পায়। গুন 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 করে, গুন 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 করে নাচিয়া বেড়ায়। দাসী রে, দাসী বলি যে তোর শোন, প্রাণের বন্ধুরে বিনা পণ হইল চাটন। দাসী রে,
আসবে তোমার প্রাণের বন্ধু সখী নাহি গায় সখী রে।
আরে আসবে তোমার প্রাণের বন্ধু, চিন্তা করো না দাসী, চিন্তা করো না। ফুলের মধু খেতে ভ্রমর, আবার ফুলের মধু খেতে ভ্রমর আসিবে নিশ্চয়। সখী রে, সখী বলি যে তোর শোন, প্রাণের বন্ধু বিনা পথ হইল চাটন। দাসী রে, ওরে দাসী, তুই যা, আমি তাড়াতাড়ি জল ভরে আমি এক্ষুনি যাচ্ছি। এই তো এত সময় জলের ঘাটে আজ আমি অপেক্ষা করলাম, কিন্তু কই কই আমার কুমার? কুমার তো এখনো এলো না। তবে কি কুমারের সঙ্গে আমার দেখা হবে না?
রূপসী, আমি এসেছি রূপসী।
আজ কোথায় ছিলে আজ প্রাণ বন্ধু রে?
রূপসী,
আরে ও বন্ধু করি অবহেলা, আর দুজনাতে মিলে মিশে করব প্রেমের খেলা বন্ধুরে।
রূপসী,
কুমার বলো না কুমার, কোথায় ছিলে? আরে কোথায় ছিলে প্রাণ বন্ধুরে? আরে ও বন্ধু করি অবহেলা, দুজনাতে মিলে মিশে করব প্রেমের খেলা বন্ধুরে। ও বন্ধুরে, আরে ও বন্ধু করি অবহেলা, দুজনাতে মিলে মিশে করব প্রেমের খেলা বন্ধুরে।
রূপসী,
কুমার, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
রূপসী, কেন রূপসী, কেন?
কেন? তুমি আমায় কি বলেছিলে? এই নদীর ঘাটে তোমার সঙ্গে দেখা হবে।
কি বলেছিলেন
আমি কত সময় বসে আছি, তোমার আসার টাইম হলো মনে হয়।
রূপসী? তাই বলছি রূপসী, আমি একটি কথা বলবো রূপসী।
বলো কুমার, বলো, আমি শুনতে চাই।
আজ থেকে তুমি আমার আশা করে না রূপসী, তুমি আমাকে ভুলে যাও রূপসী।
না না কুমার না, আজ তুমি কথা কি বললে? আজ আমি তোমায় ভুলে যাব?
হ্যাঁ রূপসী, কেন
কিন্তু কেন? আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমি যে তোমাকে ছাড়া থাকবো না কুমার।
রূপসী? তবে কেন তোমায় ভুলে যেতে বলছি জানো রূপসী?
কেন তুমি আমায় ভুলে যেতে বলছো কুমার? আমি জানতে চাই, তুমি বলো।
তবে শোনো, তবে বলছি আমি, শোনো, একটিবার তুমি ভালো করে মন দিয়ে শোনো। ওই আমার সকলে আশা বিপদ হলো রে,
বলিও রূপসী, তাই বলি তো মারে, সর্পাঘাতে মৃত্যু আমার, বলি যে তো মারে রূপসী গো।
না না কুমার না,
হ্যাঁ রূপসী, আমার আশা করুন রূপসী।
কুমার
ওই আমার সকলে আশা বিফলে হলো রে, বলিও রূপসী, তাই বলি তো মারে, সর্পাঘাতে মৃত্যু আমার, তাই বলি তো মারে রূপসী গো।
কুমার, এই তুমি কি বলছো কুমার?
রূপসী,
না,
আমার আশা করো না রূপসী। ও রূপসী গো,
কুমার
রূপসী, তাই বলি তোমারে, সর্পাঘাতে মৃত্যু আমার, লিখিল কহা পাহালে রূপসী গো।
না না কুমার,
রূপসী, আমার আশা আর করো না রূপসী। রূপসী,
কুমার, আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আজ তুমি কি বললে? আজ তুমি আমায় ভুলে যেতে বললে। না না কুমার, আমি তোমায় ভুলতে পারবো না।
হ্যাঁ রূপসী, আজ থেকে রূপসী, তাই বলছি রূপসী, তুমি আমায় ভুলে যাও রূপসী, আমায় ভুলে যাও। বিধি আমার কপালে লিখেছে সর্পাঘাতে মৃত্যু, তাই বলছি তুমি আজ থেকে আমার কপ ভুলে যাও রূপসী।
না না কুমার, আমি তোমায় কিছুতেই ভুলে যেতে পারবো না। ওগো দয়াময় ঠাকুর, বলো না, বলো না কি অপরাধ করেছিলাম? আমি যে কুমারকে ভালোবাসি, আজ তুমি আমার জীবন থেকে ভালোবাসার মানুষটাকে তুমি কেড়ে নেবে? বলো না, এই রূপসী অভাগিনীর কপালে তুমি কি লিখেছিলে?
রূপসী, রূপসী,
কুমার, আমি তোমায় ভুলতে পারবো না কুমার।
রূপসী,
সত্যই যদি তোমার কপালে লেখা থাকে সর্পাঘাতে তোমার মৃত্যু হবে, তবু জেনেও যে আমি তোমায় বিবাহ করতে।
রূপসী, সর্পাঘাতে মৃত্যু আমার কপালে লিখেছে, তাও জেনে শুনে তুমি আমাকেই ভালোবাসলে রূপসী।
হ্যাঁ কুমার, আজ আমি তোমার সুখের দিনে তোমার পাশে রইলাম, কেন তোমার দুঃখের দিনে পাশে থাকতে পারবো না?
রূপসী, রূপসী, রূপসী,
আমি যে তোমায় ভালোবাসি কুমার, আমি যে তোমায় মনে প্রাণে ভালোবাসি, আমি তোমায় ছাড়া থাকবো না কুমার, তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না।
রূপসী, রূপসী, আমি তোমাকে বারে বারে বলছি রূপসী, তুমি আমার কথা ভুলে যাও রূপসী, তুমি আমার কথা ভুলে যাও রূপসী।
কুমার, আজ তুমি আমাকে ভোলার কথা বলো না কুমার। আমি যে তোমায় মনে প্রাণে ভালোবাসি, তুমি আমাকে ভুলে যাওয়ার কথা বলো না।
রূপসী, তুমি সত্যি সত্যি তুমি আমাকে ভুলবে না রূপসী। ওগো রূপসী, সত্যি সত্যি আমিও তোমাকে খুব ভালোবাসি রূপসী, কিন্তু কি করবো রূপসী, বিধির যে কপালে লিখেছে আমার সর্পঘাতে মৃত্যু, ওই জন্যই বলছিলাম রূপসী তুমি আমাকে ভুলে যাও রূপসী।
কুমার, কুমার, কপালে যা আছে বিধির লিখন তো কেউ খণ্ডাতে পারবে না গো। কপালে যা আছে তাই তো হবে। তাই আজ আমি তোমায় একটাই কথা বলবো, তোমাকে যখন মনে প্রাণে ভালোবাসি আমি যে সারাটি জীবন তোমাকে চাই গো, আমি যে সারাটি জীবন তোমাকে চাই।
কুমার, কুমার, তুমি এখানে? আমি তোমার জন্য সমস্ত প্রান্তে তোমাকে খুঁজে খুঁজে এই প্রান্তে চলে এলাম।
আমার জন্য খুঁজছেন?
নদীর ঘাটে তুমি কাট। আরে রূপসী!